আসসালামু আলাইকুম দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থীরা, তোমাদের এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হলে কি করণীয় সেটা নিয়ে কথা বলবো। আমি Yeasin Arafat, শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়। দেখো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাইতে খুব বেশি একটা কিছু করা লাগে না, এবং যারা চান্স পায় তাদেরকে তুমি যদি জিজ্ঞেস করে দেখো, দেখবে যে খুব বেশি একটা কিছু করছে যে তুমি করতে পারবে না, তাও কিন্তু না। মানে আমি তুমি যা করতে পারবো তারা তাই করে, এবং তারা তাই করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পায়। এখন কি এমন কাজ করে যেটা তুমি এখনো ভাবতে পারো নাই, তুমি করতে পারবা কিন্তু তুমি এখনো চিন্তা করতে পারো নাই, সেটা নিয়ে আজকে কথা বলবো। দেখো, আমি প্রায় ছয়টা পয়েন্টের মতো ঠিক করছি। ফার্স্ট যে কাজটা তোমাকে করতে হবে, মানে যেটা না করলে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার স্বপ্ন কখনো দেখা উচিত না, সেটা হচ্ছে তোমার একটা রুটিন থাকা লাগবে। এই যে তুমি তিন চার মাসের একটা জার্নি রাখবা, এই যে তোমার তিন চার মাসে পড়াশোনা করবা, ঠিক আছে, বেশি দিন কিন্তু সময় নাই, তোমার রেজাল্ট হয়ে যাবে। রেজাল্ট হয়ে যাওয়ার পর পরেই তুমি দেখবা যে এক সপ্তাহ, দশ দিন, পনেরো দিন, বিশ দিনের মধ্যে তোমার সি ইউনিটের বা বি ইউনিটের বা এ ইউনিটের পরীক্ষার তারিখ চলে আসছে। সো সময় কিন্তু খুব একটা নাই, মানে আজকে থেকে তোমার আগামী তিন মাসের একটা প্রপার রুটিন থাকা লাগে। যেমন যারা হচ্ছে চান্স পায় তাদের এমন রুটিন থাকে যে তারা ডেইলি দশ ঘন্টা করে পড়ে, ছয় ঘন্টা করে ঘুমায়, তাহলে ষোলো ঘন্টা চলে গেছে, বাদ বাকি এরকম করে তারা একটা সাজায়। এখন এই দশ ঘন্টা যে তুমি পড়তেছো, সেখানে তুমি বাংলা কতক্ষণ রাখতেছো, ইংলিশ কতক্ষণ রাখতেছো, হিসাব বিজ্ঞান কতক্ষণ রাখতেছো, জিকে কতক্ষণ রাখতেছো, সেটা তোমার বিষয়। কারণ কি আমি এটা ঠিক করে দিতে পারবো না। তুমি আমাকে বলতে পারো ভাই আপনি ঠিক করে জানান বাংলা কতক্ষণ পড়বো, না, তোমার জন্য বাংলা অনেক, মানে তুমি অনেক অনেক শিক্ষার্থী আছে বাংলা ভালো পারে, আবার অনেক শিক্ষার্থী আছে ইংলিশ ভালো পারে। তাহলে আমি যদি এখন বলি ইংলিশে তোমার দুই ঘন্টা করে পড়তে হবে, আরেকজন যে শিক্ষার্থী আছে সে তো ইংলিশে এক ঘন্টা করে পড়লে তার জন্য অসুবিধা নাই, ঠিক আছে। তো এই রুটিনটা তুমি এরকম করে বানাবা যে তোমার দশ ঘন্টা যদি তুমি পড়াশোনা করো, ছয় ঘন্টা যদি তুমি ঘুমাও, তোমার যদি নামাজ কালামের জন্য কিছুটা সময় চলে যায়, ঠিক আছে, এক দুই ঘন্টা যদি তোমার নামাজ কালামে যায়, তুমি যদি এক ঘন্টা দুই ঘন্টা একটু ব্যায়াম ট্যায়াম করে থাকো, হ্যাঁ, তো এরকম করে তুমি প্রপারলি একটা রুটিন বানাও। এখন দেখবা প্রথম দিকে আমি দশ ঘন্টা দিলাম, এই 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 টাইমটাকে তুমি ডে বাই ডে বাড়াবা। কয়েকদিন পর, এক মাস পর তুমি এটাকে এগারো ঘন্টায় নিয়ে আসো, তারপর পর মাসে হচ্ছে তুমি এটাকে বারো ঘন্টায় নিয়ে আসো। ওকে, সো প্রথম কাজ আমাদের যেটা, সেটা হচ্ছে একটা রুটিন বানাতে হবে এবং সময়ের হিসাব করতে হবে। লাইক আমার আর কয়দিন সময় আছে, আমি এই কবিতাটা রিভিশন দিতে পারবো আর কয়দিন। একটা কবিতা ধরো তুমি পড়তেছো, সেটা কিন্তু তুমি বিশ বার পড়তে পারবা না, তুমি দেখা গেলো পাঁচ ছয় বার পড়লে হয়। তাহলে আমি একবার পড়লাম, আমি আর কয়বার পড়তে পারবো? ছয়বার যদি আমি এটাকে রিভিশন দিতে চাই, ছয়বার রিপিট করতে চাই, তাহলে আমার টোটাল কয়দিন পর পর রিপিটটা করতে হবে। ওই রুটিনের মধ্যে এই জিনিসগুলোকে মাথায় রাখতে হবে যে না, আমার একজ্যাক্ট কয় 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 কয়টা দিনের পর পর আমি এই জিনিসটাকে রিপিট করব। তারপর যে জিনিসটা করতে হবে যে দ্রুত একবার করে সিলেবাস শেষ করতে হবে। আমি বারবার বলছি, একটু আগে বলছিলাম ছয়বার রিপিট করার কথা বলছিলাম, আমার এমনও হয়েছে আমি এক একটা টপিক সাতবার আটবার করে রিপিট করছি। তাহলে দ্রুত সিলেবাস শেষ করলে কি হবে, তুমি যদি প্রথমে এক মাসের মধ্যে তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের পুরো সিলেবাসটা শেষ করতে পারো একবার করে, তুমি তখন কিছু পারবা না, কিন্তু তোমার একবার করে শেষ হয়েছে, তাহলে তুমি রিপিট মানে যে রিভিশন যে কথাটা বলে, তুমি সেটাকে দুইবার দিতে পারবা, তিনবার দিতে পারবা, চারবার দিতে পারবা। কথা কি বুঝছো? এখন অনেক শিক্ষার্থী যেটা ভুল করে থাকে সেটা হইতেছে যে মানে প্রথমে থেকে শুরু করে এবং পরীক্ষার এক মাস আগেও না, এক সপ্তাহ আগে তার সিলেবাস শেষ হয়, তাহলে রিভিশন দিবে কবে?
আমি সবকিছু এক মাসের মধ্যে একবার করে শেষ করে ফেলবো, সবকিছু আমি একবার করে জেনে রাখবো, ঠিক আছে? এক মাস বলতেছি আর কি, এটা বলার জন্য বলা, সেটা দুই মাস হইতে পারে, দেড় মাস হইতে পারে, এক মাসে সম্ভব না পুরো সিলেবাস শেষ করা কোনোভাবেই, আমি বলার জন্য বলা। তো এখন এই যে এক মাসের মধ্যে বা দুই মাসের মধ্যে যদি তোমার রিপিট হয়ে যায় বা শেষ হয়ে যায়, তাহলে তুমি রিভিশন রিভিশন দিতে পারবা বেশি। তো এই দ্রুত সিলেবাসটা করতে হবে এবং মনে রাখতে হবে যে যুদ্ধটা তোমার, এই যুদ্ধের যুদ্ধ তুমি তোমার সাথে করতেছো, এখানে অন্য কারোর সাথে যুদ্ধ লাগ মানে নাই। তুমি যেটা করতে হবে যে না আমি মানে ঘুম আসবে আজকে দশ ঘন্টা পড়তে পারতেছি না, এই ঘুম তুমি মানে নিজের সাথে নিজে যুদ্ধ করতে হবে না, আমার তো দশ ঘন্টা পড়তে হবে। তোমার একটু খেলতে যেতে মন চাইবে, না আমি খেলতে পারবো না কারণ আমার পড়া লাগবে, আমার ওটা আড্ডা দিতে মন চাইতেছে না, তাহলে যুদ্ধটা কিন্তু আমার সাথে আমার, এবং এই যুদ্ধে আমাকে জয় হইতে হবে, কেউ আমাকে হচ্ছে জিতে দিবে না, কেউ আমাকে হারাইও দিতে আসবে না। এই যুদ্ধ যদি হারি সেটা একমাত্র আমার কারণে হারবো, যদি জিতি সেটা একমাত্র আমার কারণে জিতবো। সো যুদ্ধটা তোমার এবং তোমাকে সেই যুদ্ধটা করতে হবে। আর যেটা অনেক শিক্ষার্থী ভুল করে থাকে সেটা হচ্ছে পরীক্ষা ওরিয়েন্টেড পড়া পড়ে না, মানে এমন কিছু জিনিস পড়ে যেটা পরীক্ষার সাথে কোনোভাবে কানেক্টেড না এবং পরীক্ষাতে আসবে না। লাইক ধরো তুমি হচ্ছে মানে হিসাব বিজ্ঞানের কথা যদি বলি, যারা মানবিকের আছে তোমাদের জন্য বলবো যে এমন অনেক ম্যাথ আছে, এখন তো ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় ক্যালকুলেটর ইউজ করা যায় না, এখন কিছু কিছু ম্যাথ আছে যেগুলো তুমি ক্যালকুলেটর ছাড়া জীবনও করে শেষ করে আসতে পারবা না। অনেক পোলাপান সেগুলো করতে চায় না রে ভাই, যে ম্যাথ ক্যালকুলেটর দিয়ে তুমি করতে পারবা না, করতে পারবা মুখে মুখে করতে পারবা না, সে ম্যাথ জীবনও দিবে না। সেরকম অনেক পড়া আছে যেগুলো জীবনে অ্যাডমিশনে আসবে না, পোলাপান পড়ে এগুলা। তাহলে পরীক্ষা ওরিয়েন্টেড কি কি পড়া আছে সেই জিনিসগুলো জানতে হবে। এখন তুমি যদি না জানো তুমি আমাকে বলতে পারো, কমেন্ট বক্সে বলতে পারো যে ভাইয়া একটু বলেন কি কি পড়তে হবে, আমি ইনশাল্লাহ তোমাদেরকে সেই জিনিসগুলা বলে দিব। এবং একটা জিনিস মনে রাখতে হবে যে একটা প্রবাদ বাক্য আছে যে রোম একদিনে তৈরি হয় নাই, ঠিক আছে? ওই যে রোমান সাম্রাজ্য যেটাকে বলে সেটা একদিনে তৈরি হয় নাই। সো তোমার পড়াশোনাটা একদিনে গোছাই যাবে না, আজকে একটু একটু করে পড়ছো, কালকে একটু একটু করে পড়বা, এভাবে যাইতে যাইতে তিন মাস পরে দেখবে যে তোমার পড়াশোনার সিলেবাসটা শেষ হয়েছে। এখন তোমার কাছে অনেক বড় একটা সিলেবাস মনে হইতে পারে, তুমি শেষ করতে পারবা না, তুমি এটাকে শেষ করতে গেলে তোমার জীবন শেষ হয়ে যাবে, এরকম অনেক কিছু মনে হইতে পারে। বাট মনে রাখতে হবে যে একটা জিনিস একদিনে তৈরি হয় না, কোনো জিনিস রাতারাতি হয় না। সো সময় দিতে হবে, পানি ডে বাই ডে পানি দিতে হবে, গাছ বড় হইতে হবে, শাখা প্রশাখা বাড়বে, তারপরে যখন সেটা পোক্ত হবে তখন সেটা ফল দিবে। সো রাতারাতি কোনো জিনিস হয় না, এই জিনিসটা মনে রাখতে হবে। আর একটা জিনিস তোমাকে মনেই রাখতে হবে যে শেষ ভালো যার সব ভালো যার, ঠিক আছে? সো এখন আমি পড়লাম, অনেক পড়লাম, শেষ দিকে গিয়ে অসুস্থ হয়ে গেলাম বেশি প্রেশার নিতে গিয়ে, যেটা অনেক শিক্ষার্থী হয়ে থাকে, মানে পরীক্ষার আগে সে অসুস্থ হয়ে যায়, পরীক্ষা আসলে সে মানে হসপিটালে যাইতে হয়। সো না, মানে আমি যেটা করতে হবে যে আমার শেষ ভালো, মানে পরীক্ষার দিন পর্যন্ত আমাকে ভালো থাকতে হবে, পরীক্ষার দিন পর্যন্ত আমাকে সবকিছু মনে রাখতে হবে। তো সেই কারণে আমাকে এখন থেকে ওইভাবে যত্ন রাখতে হবে। আমি যখন ঘুমাবো তখন মশারি মশারি টাঙানো লাগবে, আমার যাতে মশা ঝামেলা না করে, আমার যাতে জ্বর ঠান্ডা না লাগে, আমার যাতে অন্য কোনো ফুটবল খেলতে গিয়ে পা যাতে ভেঙে না যায়, এরকম যত ধরনের প্রিকশনারি অ্যাকশন নেওয়া দরকার আমি সবকিছু নিব, ঠিক আছে? সো আমি যে পয়েন্টগুলোর কথা বললাম, আমি যদি তোমাকে বলি যে তোমার একটা রুটিন, সেটা তুমি এখন বসে করে ফেলো।
আর তোমার যে হচ্ছে গিয়ে পড়া সেগুলো পরীক্ষা ওরিয়েন্টেড যাতে হয়, মানে ইউনিভার্সিটি আসবে ওরিয়েন্টেড যাতে হয়, এই সবগুলো বিষয় নিয়ে তুমি অবশ্যই অবশ্যই সুন্দর করে বসবা। এবং সেই পর্যন্ত আমি আবারও ভিডিও দিয়ে আসবো। সবার জন্য শুভকামনা রইল। সালামু আলাইকুম।